TAPAN PARUYA ENGLISH ACADEMY-র পক্ষ থেকে সমস্ত ভিউয়ার্সদের সুস্বাগতম জানাই। দেখে নিই আজকের Singular থেকে Plural আমরা কিভাবে করব। Singular অর্থে এক বচন, এক বচন থেকে Plural অর্থাৎ বহু বচন করব। সংক্ষেপে যে নিয়মগুলো মনে রাখা যায় কিভাবে, যে যদি কোনো নাউনের শেষে C H, S H, S, X ও জেড থাকে, Singular-এ আছে, তাদের Plural করতে হলে ইএস যোগ করব। কি বললাম? যদি কোনো নাউনের শেষে C H, S H, S, X, Z থাকে, তাদের Plural করতে গেলে কি করব? তাদের সঙ্গে ইএস যোগ করব। দেখে নি একটা, যেমন ফিশ, দেখো এখানে এস এইচ ছিল, এখানে এস এইচ আছে ফিশ, এর সঙ্গে ইএস যোগ করে দিই ফিশেস। বক্স, শেষে এক্স আছে, এর সঙ্গে ইএস যোগ দিই বক্সেস। এস আছে বাস, বাসেস। দ্বিতীয় নিয়মটা কি, যে যদি কোনো নাউন শেষে ও থাকে, Singular নাউনের শেষে ও থাকলো এবং সেটাকে যদি আমরা Plural করতে যাই, তাদের সঙ্গে ইএস যোগ করতে হবে। যেমন পটাটো, শেষে ও আছে, এর বহুবচন করলে হবে পটাটোজ, যা থাকবে তাই, তার সঙ্গে ইএস যোগ করবো। হিরো, হিরোতে কি কি করবো? ও থাকবে, তার সঙ্গে ইএস যোগ করবো, হিরোজ। শেষে A F, E F, O double F কিংবা এফ এফ, আর এফ ইত্যাদি থাকলে তাদের সঙ্গে শুধু এস যোগ করব। মনে রাখা খুব সহজ। আমাদের ভাওয়েল পাঁচটা এ ই I U, তারপরে দেখেছি এ এফ আছে, ই এফ আছে, ও ডবল এফ আছে, এফ এফ আছে, আর এফ আছে, অর্থাৎ প্রত্যেকের শেষে এফ থাকবে আর তাদের আগে একটা করে, বেশিরভাগ ক্ষেত্রে একটা করে ভাওয়েল থাকবে। ইএ আছে, ই আছে, ও আছে, পাঁচটার মধ্যে তিনটে প্রত্যেকের সামনে একটা করে ভাওয়েল থাকবে আর এফ থাকবে। তাহলে আমরা কি করব? তাদের সঙ্গে শুধু এস যোগ করব। দেখে নাও, আর ডবল ও এফ, দেখেছ, roofs, R double F S, C H I E F, C H I E F, এখানে ই এফ আছে, এর সঙ্গে এস যোগ করবো।
আরেকটা নিয়ম দেখে নিই, শেষে যদি শুধু এফ কিংবা এফই থাকে সেক্ষেত্রে এফ বা এফির পরিবর্তে ভিএস করব। কি বললাম? কোনো নাউনের শেষে এফ আছে, মনে করো লিফ, তাহলে এটা যখন বহুবচন করব এফটা তুলে দেবো, দিয়ে এফের পরিবর্তে ভিএস করব। লিফ ছিল এলিয়ে এফ, সেখানে এফটা তুলে দিয়ে এলিয়ে ভিএস হয়ে যাবে। কে এন I F E, এফটা তুলে দিয়েছি, K N I VS হয়ে গেছে। তাহলে যেটা বললাম সংক্ষেপে আর একবার বলি, Singular থেকে Plural করতে গেলে কয়েকটা নিয়ম মনে রাখলেই বানানে আর ভুল হবে না। যদি কোনো নাউনের শেষে C H, S H, S, X এবং জেড থাকে, বহুবচন করার সময় তাদের সঙ্গে ইএস যোগ করব। দু নম্বর হচ্ছে যদি কোনো নাউনের শেষে ও থাকে তাহলে তাদের তাদের শেষেও ইএস যোগ করব। আর যদি কোনো নাউনের শেষে F, EF, O double F, R F থাকে, শেষে শুধু এস যোগ করব, যেমন রুপস, চিপস। আর শেষে যদি শুধু এফ, ইএফ নয় কিন্তু এফই থাকলে ওই এফ বা এফির পরিবর্তে ভিএস করব।